একেই যেন বলা হয় তুলনাহীনা। নিজের রেকর্ড নিজেই ভাঙছেন, নিজের রেকর্ড নিজেই গড়ছেন, রীতিমতো ফেসবুককে তোলপাড় ফেলে দিচ্ছেন, তোলপাড় করে দিচ্ছেন হালের ঢালের জনপ্রিয় থেকে তীব্র জনপ্রিয় নায়িকা অপু বিশ্বাস। জাস্ট রীতিমতো নিজেই যেন নিজেকে ভাঙছেন, নিজে যেন নিজেকে গড়ছেন, জাস্ট অন্য লেভেলে গেম খেলে দিচ্ছেন অপু বিশ্বাস। বয়স মনে হয় দিন দিন বাড়ছে না, তার কমছে। জাস্ট আমি যত দেখছি তত বেশি সত্যি তার সৌন্দর্যের দেখে আরো মুগ্ধ হচ্ছে। এগিয়ে মনে বলে হয় তুলনাহীনা, তোমার তুলনা তুমি নিজেই। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, শিমুল আছি আপনাদের সঙ্গে। কেমন আছেন সবাই? অপু বিশ্বাস বাংলা চলচ্চিত্রের এক সময়ের জনপ্রিয় নায়িকা, বাট সে এখনো জনপ্রিয় নায়িকা নিঃসন্দেহে। সে ইদানিং সোশ্যাল মিডিয়াতে তার কিছু ভাইরাল শট আপলোড হচ্ছে, আপনারা অবগত আছেন। কালকে সে মেবি কোনো একটা প্রোগ্রামে গিয়েছে। জাস্ট বিশ্বাস করেন ভাই, তাকে এত বেশি সুন্দর লাগতেছে, কিংবা তাকে এত বেশি সুন্দর লাগছে। দেখেন, যেটাকে ভালো আমি সেটাকে ভালো বলি, কিন্তু যেটা খারাপ সেটাকে আমি খারাপই বলি। সেই জন্যই আমাকে অনেকে পছন্দ করেন, অনেকের সমস্যা আমি বা উচিত কথা বলি দেখে। তো তাকে এত সুন্দরভাবে মেকআপটা দেওয়া হয়েছে, জাস্ট অপু বিশ্বাসকে দেখে মনে হয় নাই যে উনি অপু বিশ্বাস। সত্যি কথা বলতে আমি জাস্ট তার দিকে তাকিয়েছিলাম, অপু বিশ্বাসের দিকে। আসলে সে থাকে না একটা মানে অন্য লেভেলে নিজেকে ছাড়াচ্ছে। সত্যি কথা বলতে অপু বিশ্বাস যদি এভাবে নিজেকে নিজে ছাড়িয়ে যেতে চায়, যদি এভাবে কন্টিনিউয়াসলি কাজ করতে থাকে, যদি এভাবে আহ একের পর এক এরকম ভাইরাল শুট কিংবা একের পর এক এরকম এক্সক্লুসিভ এক্সপেন্সিভ প্রোগ্রামগুলোতে যখন অ্যাটেন্ড করবে, তখন ডেফিনেটলি তার যে চাহিদা কিংবা তার যে জনপ্রিয়তা ডেফিনেটলি ডেফিনেটলি আনডাউটলি সেটা অন্য লেভেলে পৌঁছে যাবে। কারণ দেখেন, অপু বিশ্বাসের কিন্তু একটা গ্রহণযোগ্যতা মানে মার্কেটে আছে অলরেডি, এটা অস্বীকার করার কোনো কারবার নাই। আপনি তাকে পছন্দ না করতে পারেন, আমি তাকে পছন্দ না করতে পারি, বাট অপু বিশ্বাসের কিন্তু একটা জনপ্রিয়তা, একটা গ্রহণযোগ্যতা কিন্তু অনলাইনে আছে কিংবা অফলাইনেও আছে। অপু বিশ্বাসের কিন্তু অনেক বেশি ভক্ত, অনেক বেশি ভক্ত অফলাইন অনলাইনে, বিশেষ করে মেয়ে ভক্তগুলা। তো সেই জায়গা থেকে যেহেতু অপু বিশ্বাসকে অনেকেই ফলো করেন, তো সেই জায়গা থেকে উনি হয়তো ভাবছেন যে ঠিক আছে ফাইন, আমি নিজেকে পরিবর্তন করি, দেখি নিজেকে নিজে পরিবর্তন করে কিছু হয় কিনা। ভাই এমন কিছু করে ফেলবেন, এমন কিছু ঘটিয়ে ফেলবেন, this is unbelievable. সত্যি কথা বলতে এই যে অপু বিশ্বাস নিজেকে কিভাবে ভাঙতে পারে, আপনাদের নিশ্চয়ই মনে আছে আজ থেকে ঠিক চার থেকে পাঁচ বছর আগে অপু বিশ্বাস একদম মোটা, একদম ফেটি একটা নায়িকা ছিল। বাট এখনকার যে অপু বিশ্বাস, নিজেকে যে সে এত মানে ভাঙতে পারে, এটা জাস্ট মানে আমি কি বলবো ভাই। আমি সত্যি কথা অপু বিশ্বাস আমি বারবার বলছি যে ইদানিং যত দেখছি তত বেশি আমি তার ফ্যান হয়ে যাচ্ছি, মানে তার কাজের ফ্যান হচ্ছি। তো সেই জায়গা থেকে যদি অন্য কেউ আসে আমি তারও প্রশংসা করবো, কেন না আমাদের ইন্ডাস্ট্রিরই একটা অংশ অপু বিশ্বাস, বা যারা আসবে তারাও আমাদের ইন্ডাস্ট্রিরই পার্ট হবে। তো সেখান থেকে আমি জাস্ট সত্যি কথা ভাই, আমি সত্যি আমি বলতেছি যে আমার কাছে আমার কেন জানি ডে বাই ডে অপু বিশ্বাসকে ভালো লাগতেছে। আমি জানি এখানে আহ বুবলি আপার কিংবা বুবলি ভাই ভাবির ভক্তগুলো হচ্ছে আমাকে এখন ধুবেন, সাবান সোডা ছাড়াই ধুবেন, মেবি ধোয়া শুরু হয়ে গেছে। সো কি বলবো ভাই, আসলে কিছু বলার নাই। তবে একটা জিনিসই বলতে চাই, ভালোকে ভালো বলুন, খারাপকে খারাপ বলুন, দারুণ কিছু হবে, দারুণ থেকে নিঃসন্দেহে দারুণ কিছু হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি কেমন ছিল অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আল্লাহ হাফেজ।